চলো ঘুড়ি দেখতে হবে।
তাহলে ঘুরে দিতে হবে, ঘুরে দিতে হবে, ঘুরে দিতে হবে, ঘুরে দিতে হবে।
হ্যাঁ, ঘুড়ি দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই যে আকাশে ঘুড়ি উড়ছে, দেখেছো বাজান? আকাশে ঘুড়ি উড়ছে।
ও দেখো ঘুরে,
হ্যাঁ,
ও দেখো,
আকাশে ঘুড়ি উড়ছে। তো চলো, যাতে চাইলে না নিয়ে চলে যায়, চলো।
ও দেখো আকাশে ঘুরে আছে।
হ্যাঁ, কি উড়ছে?
ওই
কি উড়ছে আকাশে?
মুখে লাথি মেরে মুখে লাথি নেই।
হাই, কতি নেই, কতি নেই, পাগল।
দাঁড়া
হাচ্ছি, মাটিতে হাত দিতে নেই। চলো, মানুষ মন্দ কয়।
বলে করতে ঘুরে করে করে
হ্যাঁ হ্যাঁ, ঘুড়ি ওই যে আকাশে ঘুড়ি।
উড়াতে ওরে আকাশে ঘুড়ি উড়াতো উড়াতো।
চলো বাড়ি চলো মধু। হ্যাঁ, কি
ওয়াও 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 ওয়াও, কামা দিল।
কৃষি কৃষি কামড়াচ্ছে?
ও দেখ
বাড়ি চলো মানে। হ্যাঁ,
যাব না, বাড়ি দাও না।
কেন?
তুমি
রাফি ভাইয়ের কাছে যাবা?
ভাই কোলে।
ওই যে তোর রাফি ভাইয়া চলে গিয়ে কনে দেখ, তো রাফি ভাইয়া চলে গেছে মেলা দূরি। ওই যে পোলাপান।
ও দেখো, ও দেখো আকালে আকালে ঘুড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, আকাশে ঘুড়ি উড়ছে। সোবহান বাড়ি চলো মনি।
আমি আকাশে মাছ দিতে হবে, নতুন মাছ দিতে হবে, আবু এটা আমার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবু চলো আই মেয়ে মেয়ে আসলে
তা হাঁটো হাঁটো হাঁটো, চলো চলো চলো, হাঁটো,
চলো। ওয়াও ওয়াও, কমা দিল। দাঁড়া,
কামড়াবে না না, চলো হাঁটো।
চলো চলো যাও, চলো চলে যাও, চলে চলে যাও। ও কমা দিল।
সোবহান বাড়ি চলো মধু।
ও দেখো আকাশে ঘুরেছে, আকাশে আকাশে ঘুরেছে।
হ্যাঁ হ্যাঁ চল
হুম,
চলো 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 বাড়ি চলো।
I I I Abu I I I লাফে ভাই আই এমি আই.
হ্যাঁ হ্যাঁ, তা হাঁটো হাঁটো হাঁটো, চলো হাঁটো হাঁটো।
ও রে আকাশ।
হুম, হাঁটো। হাঁটতে পারছো না? হ্যাঁ, হাঁটতে পারছো না, ব্যথা লাগছে? হাঁটো হাঁটো। কি আছে? ঘুড়ি আছে, ঘুড়ি। হ্যাঁ, আকাশে ঘুড়ি আছে। হুম,
বুম বুম ওই গুলি,
বাড়ি চলো মধু।
ও গুলি, ও গুলি, ও গুলি, গুলি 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 আকাশে
সোবহান, হাই সোবহান, বাড়ি চলো বাজান। যাও যাও, উঠে পড়ো, যাও, হাঁটো হাঁটো, নয় বাড়ি চলো। হুম,
কমে গেল।
কি?
সেই রাকা করে কোন আসছে, কোন আসছে, কোন কোন গুলি
হ্যাঁ, কি কি ঘুড়ি? ঘুড়ি কনে আছে?
কোন আসছে,
ওই যে ঘুড়ি দেখেছো? হ্যাঁ,
কোনে যাচ্ছে আব্বু?
ওই যে ঘুড়ি আকাশে।
গুলি যাচ্ছে, গুলি যাচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো, আকাশে ঘুড়ি আছে, দেখবা না, চলো।
আকাশে ঘুরাচ্ছে। ইয়েদা ও
দেখেছো? হ্যাঁ হ্যাঁ, দেখেছো? যাও যাও যাও, হাঁটো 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 হাঁটো,
আমার হাতে যাচ্ছে।
যাও।
ও কামার দিল।
কি কামড়ায় দিল?
ও ও রে ও ও দেখো আব্বু,
যাও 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 যাও।
পারিনি, আমি আসতে পারিনি।
হুম, হাঁটতে পারো না?
ও
হাঁটতে না পারলে বাড়ি চলো।
হাঁটতে পারি না, পারি
সোজা যাও, সোজা যাও, সোজা যাও।
সোজা যাবো।
হুম,
বুম বুম বুম।
সোজা যাও। এদিক দিয়ে যাচ্ছ কেন? এদিকে চলে গেলে তো হবে না, এদিক এদিকে চলো, এদিকে এদিকে চলো, এদিকে চলো।
দেখি
ওই দেখো ঘুড়ি উড়াচ্ছে, দেখেছো? যাও যাও, দেখেছো ঘুড়ি উড়াচ্ছে?
করে করে
ওই যে ঘুড়ি।
আমি দলবানে আবু, আমি দলবানে আবু, আমি দলবানে, আমি কুকুরটা দলবানে পাতা দলবানে আমি দলাবো, আমি দলাবো দলাবো।
হ্যাঁ, যাও, চলো চলো, যাও। হ্যাঁ, চলো।
ওরে
ওই যে ঘুড়ি দেখেছো?
ঘুরাচ্ছে সকালে আঁকা ঘুরাচ্ছে,
না না না, এ লাফ মেরেছো, লাফ মেরেছো। হ্যাঁ হ্যাঁ, কাদা
কাদা কাদা মুচিছি মুচিছি
কাদা মেখেছো হাতে? কাদা মেখে গিয়ে তাই দেখি কিরম কাদা মেখেছে হাতে। ও কাদা মেখেছে, এই যে হাতে কাদা মেখে গিয়ে। চলো গু নাও, কাদা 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 দাও, কাদা কাদা মুছাই দি, দাঁড়াও দাঁড়াও, কাদা মুছাই দি, কাদা মুছাই দি, এ কাদা মুছাই দি, এ কাদা মুছাই দিছি, এ কাদা মুছাই দি, চলো আসো।
কাদা কাদা মুছে কাদা কাদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাদা মুছাই দিয়েছি, চলো এবার চলো।
কাদা মুছেছি।
হুম চলো।
আমি ধরনে আমি আকাশে ধরনে
হ্যাঁ হ্যাঁ, কি আছে আব্বু?
আমি ধরনে ওখানে ওখানে ধরনে
কি কি যা এদিকে চলো, এদিকে চলো আব্বু।
ধরনে পালে পালে দু ধরনে এমনি
হ্যাঁ হ্যাঁ, কি আছে? হ্যাঁ হ্যাঁ, ওই যে আকাশে ঘুড়ি উড়ছে, আকাশে ঘুড়ি উড়ছে। হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো চলো, আইসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোবহান বড়, তুমি ঘুড়ি উড়ানো দেখবা? হ্যাঁ
আমি ধরনে ইঁদুর আমি ধরনে ইঁদুর এই ধরনে ধরনে এই ধরনে
হুম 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 হুম, তাই তাই, ওড়ো বালা বালা বালা, যাও যাও
ওডক বলো আমি ধরনে আমি ধরনে আমি ধরনে ধরনে তুমি তো বলে এই ধরনে।
যাও বাজান যাও। সোবহান, ওই যে তোমার রাফি ভাই, রাফি রাফি।
ওলা ও দেখো ও দেখো
ঘুড়ি দেখেছো মধু? সোবহান? হ্যাঁ তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো। ওই সেজান এদিকে আয়, মনে একটু ঘুড়ি ধরবে। সেজান
ও রাম, ও কাকালি
দেখেছো বাজান? দেখেছো? আবার দিয়ে দাও,
আবার নেতে
দিয়ে দাও। ওই আকাশে উড়তে হবে। হ্যাঁ, ওই আকাশে উড়তে হবে,
ও কাকাতে
ওই যে আকাশে উড়তে হয়, দেখেছো?
ও ভাই
ওই যে আকাশে উড়ছে, ওই দেখো, ওই যে আকাশে উড়ছে, দেখেছো? ওই যে আকাশে উড়ছে, দেখেছো? হ্যাঁ দেখো, আমি তাকাও, ওই যে আকাশে উড়ছে ঘুড়ি, ওই যে দেখেছো সোবহান? ওই যে রাফি, ওই ওই রাফি, সোবহান ডাকছে তোর, ওই তোর ভাইয়াকে ডাকছে, তুই আসছিস না কাছে?
ও সাবিন, ও ভাইয়া, ও
ঘুড়ি দেখেছো মধু? দেখেছো? তাহলে এবার বাড়ি চলো, চলো। বাড়ি যাবা না? বাড়ি যেতে হবে আব্বু, বাড়ি যেতে হবে।